কন্যা শিশু অথবা যে কোনো শিশু বাচ্চাকে আদর করার ক্ষেত্রে খুব সাবধানে থাকবেন। শিশুদের শরীরে কোনো অবস্থায় যেন ব্যাড টাচ না হয়। আর কন্যা সন্তানকে আদরের ক্ষেত্রে সবচেয়ে বেশি খেয়াল রাখবেন, আপনার যদি আদর করার খুব বেশি ইচ্ছা জাগে নিজের কন্যা সন্তানকে আদর করবেন। অন্যের কন্যা সন্তানকে আদর করতে গেলে কিন্তু ব্যাড টাচ হয়ে যেতে পারে, অথবা চুমু খাওয়ার ক্ষেত্রে খুবই সাবধান। সবাই সবার ফ্যামিলির দিকে যদি আমরা নজর দেই এবং শিশুদেরকে যদি ব্যাড টাচ সম্পর্কে পারিবারিক শিক্ষা দেই, তাহলে শিশুরাও কিন্তু সতর্ক থাকতে পারবে। আর অন্যের কন্যা সন্তানকে বা অন্যের শিশুকে আদর করার ক্ষেত্রে খুবই সাবধানে থাকবেন। ইদানিংকালে কি মুরব্বী, কি বৃদ্ধ, কি যুবক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন যে ব্যাড টাচ নিয়ে কি পরিমাণ ট্রল হয়েছে। আলেম ওলামা থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সবাইকে খুব সাবধান থাকতে হবে। আপনার যদি খুব আদর করার ইচ্ছা থাকে নিজের সন্তানকে আদর করুন, তাতে আখেরে আপনারই ভালো হবে। সে সন্তান বড় হয়ে আপনাকেও আদর করবে। কিন্তু আপনি যদি নিজের সন্তানকে আদর না করে অন্যের সন্তানকে বেশি আদর করতে যান, তাতে কিন্তু ঝামেলা আছে। সুতরাং ঝামেলা এড়িয়ে চলতে হলে অবশ্যই ব্যাড টাচ এড়িয়ে চলতে হবে। অন্যের সন্তানকে আদর করার চাইতে নিজের সন্তানের দিকে সবচেয়ে বেশি নজর দিবেন, এই আশাই করছি।